হ্যালো বন্ধুরা, আমি তোমাদের বন্ধু Ankita। আমার Anuvutite Ankita চ্যানেলে তোমাদের আবারও অনেক স্বাগত। তো আজকের জন্মদিনটা আমি আমার গোপাল সোনার সাথেই কোনোভাবে পালন করব, কারণ এবারে খুব একটা বেশি কিছু করার ইচ্ছা নেই। তো যেটুকু করব তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো তোমরা ভিডিওটা। আর কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমাদের আশীর্বাদ কিন্তু আমার ওপর সবসময় রেখো। হ্যালো বন্ধুরা, তো চলো তোমাদের দেখাই। এই দেখো আমার এখানে পায়েস হচ্ছে গোপালের। আজকে যেহেতু আমার জন্মদিন, তো আমি আমার ছেলেকে না দিয়ে তো কিছু খাই না নর্মালি, নিরামিষ খাবার বিশেষ করে। তো এই যে পায়েস হয়ে এসছে প্রায়, আর একটু হবে। তো ইচ্ছে আছে একটু লুচি ভেজে দেওয়ার, তো দেখা যাক কতটা করে উঠতে পারি। আর এই দেখো গোপালের জন্য আমি এই ছোট্ট স্টোভটা এই জন্যই কিনেছি যে যখন দরকার আমি একটু ঝট করে করে নিতে পারবো কিছু, কারণ অনেক সময় বড় বাসনে বসানো হয় না, ছোট্ট ছোট্ট জিনিসে করতে বেশ ভালো লাগে। আর এই দেখো আমার ছেলে, তো চলো দেখাই। এই দেখো আমার ছেলে, আমার ছেলের খাওয়া হয়ে গেল না সোনা? তো কি খাবে তুমি মায়ের জন্মদিনে সোনা? কি খাবে আজকে? তো দেখি কি কি দিই।
বন্ধুরা দেখো বেটুর জন্য লুচি ভাজা চলছে। এই দেখো লুচি বেলা হচ্ছে এখন।
তো এখন তাড়াহুড়ো করে এখন কিচ্ছু গ্যাস টেবিল সব মুছিনি, তাই জন্য কিসে করবো তাড়াহুড়ো করে। তো ভাবলাম ঠাকুরের এই বড় থালাটা আছে, এরই পিছন দিকটা ভালো করে ধুয়ে টুয়ে এইখানেই লুচিটা বেলবো। তো এই হচ্ছে জুগাড়। তো এই দেখো বন্ধুরা, আমার গোপালের লুচি হয়ে গেল। এবার খাইয়ে দেবো লুচি, পায়েস, মিষ্টি, রাতের সেবা।
বাহ, খুব সুন্দর লুচি হচ্ছে তো রানী।
এবার আমার গোপালের ভালো লাগলে,
ওর বেটুর মায়ের জন্মদিনে বেটু খুব ভালোই খাচ্ছে আজকে তাহলে। বাহ
বেটু ভালো খাচ্ছে নয়, বেটু ভালো খাওয়াচ্ছে আমাকে।
বাহ, কি সুন্দর।
এই দেখো ফুলকো ফুলকো লুচি। তো এই যে আমার জন্মদিন উপলক্ষে আমার গোপাল সোনার রাতের সেবা, লুচি, পায়েস, মিষ্টি, একটু গুড় বাদাম, আর এই যে আমার সোনা, এই যে কেক, এগলেস কেক। তো আমার সোনাকে চলো এবার ভোগ দিয়ে দিই, ভোগ নিবেদন করে দিই। তো ভোগ দর্শন করে নাও তোমরাও, ভোগ দর্শনে অনেক রোগ নিরাময় হয়। তো চলো বন্ধুরা, এবার বাকি সেবাটা দিয়ে দিই গোপালকে। চলো।
এই তো happy birthday Rani. Wish you a happy birthday, Happy birthday to you, happy birthday to Ankita, happy birthday to you, may God bless you. তো বন্ধুরা, এই যে অঙ্কিতার কেক কাটিং করে নিলাম একসাথেই আমরা সবাই মিলে। তো আজকে অঙ্কিতার অনেক চাপ পড়ে গেছিল ঘরের কাজের জন্য, তো একসাথে আমরা তিনজনে মিলেই কেক কাটিং করে নিলাম। এই দেখো বেটু এখন খাচ্ছে।
এর থেকে বড় আর কি আছে বলো বন্ধুরা, গোপাল সোনার সাথে কেক কাটিং করা। নিজেরা তো আমরা হামেশাই করি, তাই না বলো? তো এই দেখো আমার গোপাল সোনার খাওয়া হয়ে গেল। এই দেখো, এবার একটু জল খাইয়ে দিই।
বেটু জল খাচ্ছে। এই বার্থডেটা বেশ অন্য ইউনিক লাগলো বলো।
গোটা মুখে মেখেছে দেখো বন্ধুরা, গোটা মুখে কেক মেখেছে আমার সোনা, গোটা মুখে মেখেছে। আজকে তো মাম্মার বার্থডে, আজকে তো গোটা মুখে একটু মাখু মাখু, গোটা মুখে মাখু মাখু, গোটা মুখে মাখু মাখু, গোটা মুখে মাখু মাখু করাবো। নাচে না?
খুব সুন্দর মিষ্টি।
আজকে রাতের ডিনার এটাই, লুচি, আলুর দম, পায়েস, কেক, মিষ্টি। তো এটাই আপাতত আজকে করতে পেরেছি, আজকে যেহেতু নিরামিষ।
এই নাও পায়েস খাও। Happy birthday to you. আচ্ছা, এবার চলো কেক খাওয়াই।
ব্যবসা ভালোই করেছি গো।
হয়েছে?
তার উপর গোপালের প্রসাদ।
নাও birthday cake to birthday girl. ঠিক আছে, এবার লুচি আর আলুর দম, ফুলকো ফুলকো লুচি। Thank you.
কেমন
খুব সুন্দর একটা ফুলকো ফুলকো লুচি, তার সাথে আলুর দম।
দেখো তো কেমন হয়েছে, অতটা বড় আলু। তো বন্ধুরা এই দেখো আমার বার্থডে গিফট, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। এই রূপোর ব্রেসলেটটা, এই দুজোড়া জুতো, আর সঙ্গে এই দেখো ক্লিপ, সেন্ট, চুড়ি, এই সেটটা পেয়েছি হাজব্যান্ডের থেকে। তো আজ এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হচ্ছে নতুন ভিডিও।